শেখ হাসিনা তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরও, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধ। জিজ্ঞাসাবাদের সময় মা বাবার উপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো এসব শিশুদের।
খেলা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে কেউ হালকা ভাবে নিয়েন না।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছেন, সাহসী, গৌরবোজ্জ্বল এবং টিট ফর ট্যাট, যে বাংলাদেশ যে পারে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের যে কোমর সোজা করে দাঁড়াতে পারে, এটা বুঝিয়ে দিয়ে একটা ঘোষণা দিয়েছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এত কঠিন ঘোষণা বাংলাদেশের পক্ষ থেকে অতীতে আসেনি।
রাপ্পা রাপ্পা পুষ্পার মতন ঠিক রাপ্পা রাপ্পা করে দেবে। আমাদের সাথে ফেস টু ফেস খেলতে হবে, তোমাদের 100 আর আমাদের 10, খেলা কিন্তু হবে। এটা কি লেভেলের আজকের এই ভিডিও দেখে বুঝবেন, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। যে সিস্টেমটা করছে টিকে থাকতে হইলে যেটা করা দরকার সেটাই তারা করতেছে।
অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে তার হাদিসে যে কথাগুলো বলে গেছেন, বিজ্ঞানীরা আজকে এসে তার প্রমাণ পেলেন। অর্থাৎ আমেরিকার সেই নাসা, তারা আবিষ্কার করলেন মহাকাশে ফেরেশতারা জিকির করছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না।
দেশ ও দেশের বাইরে যে বা যারা এই মুহূর্তে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সুস্বাগতম। আপনারা সকলেই জানেন গত 15 বছর ধরে এই দেশ শাসন করেছিল শেখ হাসিনা। অবশেষে তার এমন একটি রিপোর্ট ভাইরাল হয়েছে যা শুনলে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আর সেটা হলো আয়নাঘরের মধ্যে বন্দি রেখেছিল ছোট্ট কোলের শিশুকেও এবং দেওয়া হতো না মায়ের দুধ খেতে। এমনটা যদি শোনেন আপনারা তাহলে কেমন লাগবে সেই স্বৈরাচার হাসিনার কাণ্ডের উপরে। অবশেষে সেটাই কিন্তু প্রমাণিত হয়েছে। এ যেন নমরুদ, ফেরাউন এবং বড় বড় দুঃশাসন যারা করেছিল সব স্বৈরাচারকেও হার মানিয়েছে। তো চলুন প্রিয় দর্শক, তাহলে আর কথা বাড়াবো না। ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূলত সেই ভিডিওগুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ ফেসিবাদী শেখ হাসিনা তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন। বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন।
আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিভার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না। কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন, তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে। যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গড়িমসি করেছে, অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি। এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন, যে কোনো সময় মারা যাবেন, তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে, তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে, তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে, এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা। আল্লাহ পাকের মেহেরবানি 5 তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছেন, লন্ডন ঠিকই গিয়েছেন, পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন, কিন্তু তার সেই বিশাল যে জটিলতা, সেই জটিলতাটি এখনও কাটেনি। বাংলাদেশের সিংহভাগ পত্রপত্রিকা ইতিমধ্যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে। আমি ইত্তেফাকের রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ইত্তেফাকেও আজকে সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন। ইত্তেফাক বলছেন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার 11 জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়স ও ফ্যাক্টর। তিনি বলেন শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকতো, অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। চিন্তা করে দেখেছেন যে আমরা বাংলাদেশের জনগণ একজন সাধারণ নাগরিকও চিকিৎসা পাই, যে কোনো ব্যক্তির তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, তার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে তার যাওয়ার অধিকার আছে। এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে বাংলাদেশের বিরোধী দলীয় তৎকালীন সময়ের যে পাল্লক বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ, তাকে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য শেখ হাসিনার খরচ। তারপরে আপনার এই যে হাজী সেলিম 10 বছরের কারাদণ্ড নিয়ে তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। ওদের সব চোর বাটপাটা যেতে পেরেছে, একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াই যেতে পারে নাই। অপরাধ তিনি বাংলাদেশের গণমানুষের নেত্রী, অপরাধ তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, অপরাধ তিনি তিনবার বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ ব্যালটের ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন, অপরাধ তিনি এখন জাতীয় ঐক্যের প্রতীক। আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রায় 2 কোটি টাকার মামলা দেখিয়ে, যেটা দেখানো হয়েছে মিথ্যা মামলা, আর অন্য জায়গায় গত কয়েকদিন আগের রিপোর্ট শেখ হাসিনাকে প্রায় 80,000 কোটি টাকার অপরাধে তদন্ত চলছে এই মুহূর্তে। তার এই টাকার তদন্ত চলছে তার পরিবারের চারজনের বিরুদ্ধে, একজন শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, এদের বিরুদ্ধে এখন এই আলোচনা চলছে। আজকে তাহলে সেই দুর্নীতিগ্রস্ত পরিবারটি খালেদা জিয়াকে দুর্নীতির দায়ে চিকিৎসা নিতে দিল না। আমরা জানি না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভবিষ্যৎ কি হবে, তিনি কতদিন বাঁচবেন, তবে স্বভাবতই একজন পরিবারের সদস্য হিসেবে, একজন দেশপ্রেমিক, একজন দেশ নেত্রীর জন্য স্বাভাবিকভাবে যে কেউ যে কোনো জায়গা থেকে কামনা করতেই পারেন তিনি দীর্ঘ সময় বেঁচে থাকুক। তিনি মহান রবের কাছে সবাই দাবি তুলতে পারে যে আল্লাহ তার হায়াত দারাজ করুন, আমরা তার শতায়ু বা 100 বছরের উপরেও তাকে আমরা কামনা করতেই পারি। কিন্তু কামনা করার জন্য যতগুলো গ্রাউন্ড দরকার, আমরা আমাদের দোয়া চালিয়ে যেতে পারি, কিন্তু চিকিৎসা যেটা আমার দেওয়ার দরকার ছিল সেটা তো আমাদেরকে দিতে দেওয়া হয়নি। আজ এই খালেদা জিয়াকে যদি একটু সেই সময় এভার কেয়ার হসপিটাল থেকে বিদেশে নেয়ার অনুমতি দিতে পারতো, হয়তো এখন থেকে এই 2-2.5 বছর 3 বছর আগেও যদি সেই অনুমতিটা তিনি পেতেন, তাহলে হয়তো আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা গুনতে হতো না। আজকে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, মানে সে সুস্থ, কিন্তু এই সুস্থতার যে গ্যারান্টিটা যে দরকার, যে তার যে একটা স্টেবিলিটি দরকার, সেটা তো এখনো তৈরি হয়নি। কারণ মূল সমস্যা আমরা বহুদিন পর্যন্ত শুনেছি খালেদা জিয়ার লিভার, এই লিভারের সমস্যাটা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত তিনি তো ঝুঁকির মধ্যেই থেকে যাবেন। আজ এর দায় দায়িত্ব কি আওয়ামী লীগ শেখ হাসিনা নিবে? শেখ হাসিনা নিবে কোত্থেকে? সে নিজেই তো পালিয়ে গিয়েছে। বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনটাকে সংকটের মধ্যে রেখে এই নেত্রীর কি লাভ হলো? এত পরশ্রীকাতরতার মধ্যে দিয়ে আপনার কি কল্যাণ হলো? আপনি কি চান? বাংলার মানুষের ভালোবাসায় সিক্ত একজন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো অন্ততপক্ষে এইরকম মৃত্যুর কোলে ঢুলে দেওয়া আপনার জন্য উচিত হয়নি, কিন্তু শেখ হাসিনা সেটা করেছে। জানি না পরবর্তী জীবনে শেখ হাসিনা কি রিওয়ার্ড আল্লাহর পক্ষ থেকে কিংবা গজব রিসিভ করবে, সেটা হয়তো জনগণ দেখবে। কিন্তু আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সংবাদটি শুনে আমার খুব খারাপ লেগেছে। আমি ভাবতেছিলাম যে তিনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন, মেন্স সব কিছুই হয়তো তার চিকিৎসার মধ্যে রিকভারি করা সম্ভব হবে, কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যের সংবাদ যে আজকে তার এই লিভার যে প্রতিস্থাপন সেটাই সম্ভব হচ্ছে না।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছেন, সাহসী, গৌরবোজ্জ্বল এবং টিট ফর ট্যাট, যে বাংলাদেশ যে পারে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের যে কোমর সোজা করে দাঁড়াতে পারে, এটা বুঝিয়ে দিয়ে একটা ঘোষণা দিয়েছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এত কঠিন ঘোষণা বাংলাদেশের পক্ষ থেকে অতীতে আসেনি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। দেখেন যে বাংলাদেশ এখন কোথায় আছে, এটা ওই অর্থে কোনো রাজনীতি বিশ্লেষণ, জিওপলিটিক্স, পলিটিক্যাল জিওগ্রাফি ওইভাবে করছি না, আমাদের আনন্দের বিষয়টা শেয়ার করছি যে আমরা কি পারি, আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা অনেক সিগনিফিকেন্স রয়েছে পলিটিক্যাল সায়েন্সে। এটা আগামী দিনে অনেক হিসাব নিকাশ ক্লিয়ার করবে, বাংলাদেশের রাস্তা কেমন হবে এটা বোঝা যাচ্ছে এই ঘোষণার মধ্য দিয়ে। বিএসএফ সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, বিজিবিও করবে। আপনি চিন্তা করেছেন, বিএসএফ সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, বিজিবিও সাউন্ড গ্রেনেড ব্যবহার করবে। আমাদের বিজিবির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন টিয়ার শেল সাউন্ড গ্রেনেড কেনা হচ্ছে। আপনি ঘোষণাটার গভীরতা একটু খেয়াল করুন। ভারত একটু উল্টোপাল্টা করবে উপরে বসে, কোনো ছাড় নেই। এবং ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দেওয়া হয়েছে, গুলি করে সীমান্তে মানুষ মারবে, একটা গুলি করলে দুইটা গুলি করা হবে, পিঠ দেখাবে না বিজিবি, পাল্টা প্রতিরোধ করে তুলবে। বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করতে চেয়েছিল, করতে দিয়েছে। ভারতের পান্ডারা সীমান্তে জড়ো হয়েছে, বাংলাদেশের জনগণও পাল্টা জড়ো হয়েছে। ওরা সাউন্ড গ্রেনেড মেরেছে, ওরা বলছে যে জনগণকে ছত্রভঙ্গ করতে। বাংলাদেশের বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড কেনা হচ্ছে, টিয়ার শেল কেনা হচ্ছে। টিয়ার শেল প্রয়োজনে ভারতীয়দের ক্ষেত্রে ব্যবহার করবে, টিয়ার শেলকে বাংলাদেশি মানুষের ক্ষেত্রে ব্যবহার করবে। প্রয়োজনে ওদেরকে টিয়ার শেল দিয়ে সরিয়ে দেওয়া হবে। টিয়ার শেল দিয়ে সরিয়ে দেওয়া সম্ভব হলে টিয়ার শেল দিয়ে, সাউন্ড গ্রেনেড দরকার হলে সাউন্ড গ্রেনেড। এরপরে যদি কাজ না হয় লেথাল ওয়েপেন তো আছেই, ওরা ব্যবহার করলে সেটাও করবে, কোনো ছাড় নেই। অতএব ভারতের সাথে বাংলাদেশ সরকার এখন চোখে চোখ রেখে কথা বলছে। আমাদের জীবদ্দশায় এই দৃশ্য দেখতে পাবো যে ভারতের সাথে বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলবে, এটা অকল্পনীয় ছিল। কোন সরকারের পক্ষে এটা সম্ভব না, একমাত্র ডক্টর ইউনূস সরকার এটা দেখিয়ে দিয়েছে। না, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা সম্ভব। দর্শক, চীন তো ভারতকে থাপড়ায় সকাল সন্ধ্যা, পাকিস্তান তো থাপড়ায়, ভারতের সেনাবাহিনীর লুঙ্গি খুলে নিয়ে যায়, লাথি দিয়ে পাহাড়ের উপর থেকে ফেলে দেয় চীন ভারতের সীমান্তে ঢুকে। নেপাল, ভুটান, মালদ্বীপ তো নাই, নেপাল, ভুটান কিংবা বাংলাদেশের মতো ছোট ছোট দেশও এখন ওদের চোখে চোখ রেখে কথা বলছে। কেউ ওদেরকে গুনছে না, ওদের সীমান্ত পলিসি ব্যর্থ, সব খেতে গিয়ে, বেশি খেতে গিয়ে হাত পুড়েছে।
আজকে এমন একটি বিষয়ে আপনাদের তথ্য দিতে চাই যেটা এই পৃথিবীকে নতুন করে ইসলাম ধর্মের দিকে মানুষকে দীক্ষিত করবে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে তার হাদিসে যে কথাগুলো বলে গেছেন, বিজ্ঞানীরা আজকে এসে তার প্রমাণ পেলেন। অর্থাৎ আমেরিকার সেই নাসা তারা আবিষ্কার করলেন মহাকাশে ফেরেশতারা জিকির করছে। তবে নাসা বলছে না যে ফেরেশতা, তারা বলছে যে সেখানে তারা শব্দ পেয়েছে। তবে মুসলিম বিভিন্ন পণ্ডিতরা বলছেন এটি হবে রাসূলের সেই মেরাজ থেকে ফিরে এসে বলা সেই উক্তিটি, অর্থাৎ আকাশে বা মহাশূন্যে বা মহাকাশে অজস্র ফেরেশতারা সেজদা করছে এবং জিকির করছে, এবং নাসা সেই শব্দটি পর্যন্ত শুনিয়েছে রেকর্ড করে। দর্শক, এটার উপরে আমরা কথা বলবো। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আরেকটি বক্তব্য ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় চাঁদকে যে দ্বিখণ্ডিত করেছিল, সেই ব্যাপারেও কিছু তথ্য আজকে জানাবো আপনাদের। দর্শক, মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ, এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল। কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা, যা শুনে গবেষকরা অবাক। তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শব্দ কি সত্যি শুধু বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেশতাদের জিকির ধ্বনি? 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মহাকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত। তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেল বিজ্ঞানীরা? সহিহ মুসলিমের হাদিসের মতে যখন মিরাজ থেকে ফিরে আসেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সাহাবারা তাকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশে দেখেছেন কি শুনেছেন? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশের প্রতিটি অংশে, এমনকি 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মশগুল। নাসার our universe is not silent এবং লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশের শব্দের সৃষ্টি হয়। সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে। নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরি এবং অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রের তোলা ছবিগুলোর 3টি নতুন সোনিফিকেশন প্রকাশিত হয়েছে। এই প্রকল্পের উপর ভিত্তি করে তৈরি নতুন এক ডকুমেন্টারি নাসার স্ট্রিমিং প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ করে। সনিফিকেশন হলো তথ্যকে শব্দে রূপান্তর করার প্রক্রিয়া। চন্দ্র এবং অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রগুলো মহাকাশ থেকে যে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে তা সাধারণত ডিজিটাল সংকেত আকারে থাকে এবং পরে চিত্র আকারে রূপান্তরিত করা হয়। সনিফিকেশন প্রকল্প সেই তথ্যকে শব্দে রূপান্তর করে, যা নতুন এক অভিজ্ঞতা সৃষ্টি করে। গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়, যা থেকে এসব শব্দের উৎপত্তি ঘটে। মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে, যা পরবর্তী সময় শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয়। লক্ষ্য করলে দেখা যাবে 1400 বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে আকাশে কাঁপুনির মতো শব্দ হয়। নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাঁপুনির কারণে সৃষ্টি হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগরিয়ান চ্যাট গাইছে। তবে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আকাশে ফেরেশতারা একত্রে আল্লাহর জিকির করছে। দর্শক, এটা কি প্রমাণ করছে? 1400 বছর আগে যে বিশ্বনবী তার হাদিসে বর্ণনা করে গেছেন বা তার সাহাবীদের বলে গেছেন, আজ তার প্রমাণ পেল বিজ্ঞানীরা। দুটো বিষয় খেয়াল করবেন। এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে এসে সাহাবীদের বলেছিলেন যে মহাকাশে চার আঙুল পরিমাণ জায়গা খালি নেই, সেখানে ফেরেশতারা সিজদারত এবং আল্লাহর জিকির গাইছে বা আল্লাহর জিকির করছে। এবং বিজ্ঞানীরা যে শব্দটি পেল, যে তরঙ্গটি আমরা শুনলাম নাসার ওয়েবসাইটে, সেখানে মনে হচ্ছে যে অজস্র মানুষ একসঙ্গে কিছু গাইছে। বিজ্ঞানীরা বলছে গ্রেগরিয়ান চ্যাট গাইছে বা মানে খ্রিস্টানদের যে গান, কিন্তু আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফেরেশতারা জিকির করছেন। অর্থাৎ অজস্র মানুষ একসঙ্গে জিকির করলে যে শব্দ, সেটি আবিষ্কার করেছে নাসা। প্রশ্ন হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা এলেন বা মদিনা এলেন, তার কাছে বিজ্ঞানসম্মত কিছুই ছিল না, কেবল আল্লাহর পক্ষ থেকে আল কোরআন ছাড়া। তো তার পক্ষে কি করে বলা সম্ভব হলো যে আকাশে ফেরেশতারা রয়েছেন বা চার কদম বা চার আঙুল ব্যবধান একজন আরেকজনের সঙ্গে? তিনি কি করে বললেন যে সেখানে তরঙ্গ হচ্ছে, কম্পন হচ্ছে, যেটা আজকে বিজ্ঞান বলছে? যে বিজ্ঞানীরা এগুলো আবিষ্কার করছেন তারা নিঃসন্দেহে ভাবছেন এর পেছনে কি থাকতে পারে। এর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে তিনি মানে তার হাতের ইশারা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, এটা নিয়েও আপনারা কম বেশি জানেন। হিজরির অর্থাৎ তার নবুয়তের নবম বছরে ইহুদি এবং মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে তুমি যদি সত্য নবী হও তাহলে প্রমাণ করো বা এমন কিছু মুজিজা দেখাও যে তুমি আল্লাহর নবী। তখন মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারা চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছিলেন। তো এটা এতদিন বিজ্ঞান কোনো প্রমাণ করতে পারেনি বা বিজ্ঞান এটিকে স্বীকার করেনি। কিন্তু পরবর্তী এই মার্কিন গবেষণা প্রতিষ্ঠানগুলো, নাসা এবং আরও অনেক প্রতিষ্ঠান, তারা আবিষ্কার করলেন চাঁদের মাঝখানে একটি পুরো চাঁদের একটা ফাটা দাগ রয়েছে, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং বিজ্ঞানীরা প্রথম বলছে এটা কোনো উল্কার আঘাত হতে পারে, কিন্তু সেখানে উল্কা যে আঘাত করেছে সেই আঘাতের কোনো চিহ্ন নেই। অর্থাৎ তিনি যে হাতের আঙুল দিয়ে পুরো চাঁদটাকে অর্ধাকারে দুভাগ করে ফেলেছেন, এটা তার প্রমাণ। এছাড়া আরও কয়েকটা প্রতিষ্ঠানের তথ্য মতে আরেকটি তথ্য এমন পাওয়া যায় যে আরবের বিভিন্ন বণিকরা যখন ভারতে আসে তখন ভারতের কেরালার একজন রাজা তাকে প্রশ্ন করেন যে, মানে তিনি নিজ চোখে দেখেছিলেন যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এরকম একজন একাধিক লোক চাঁদ দ্বিখণ্ডিত হলে তো অজস্র মানুষ দেখবেন। তো ভারতের কেরালার এক রাজা সেটি দেখেছিলেন এবং তিনি আরব থেকে যে বণিকরা এসেছিল ভারতে তাদের প্রশ্ন করেছিলেন যে এই কাজটি কী করে সম্ভব, কে করেছে? তখন আরবের বণিকরা বলেছিলেন যে মক্কা একজন নবী এসেছেন, তিনি মুশরিক এবং ইহুদিদের সাথে চ্যালেঞ্জ করে তার হাতের ইশারায় এই চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। তখন সেই রাজা বলেছেন, হ্যাঁ, সেই দৃশ্য আমি নিজ চোখে দেখেছি। এরপর তিনি তার রাজ্য ছেড়ে চলে যান আরবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে মুসলিম ধর্ম গ্রহণ করেন। তার নাম পরবর্তীতে রাখা হয় তাজউদ্দিন। দর্শক, তাহলে বিজ্ঞানীরা চাঁদে যে ফাটল দেখলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় চাঁদকে যে দ্বিখণ্ডিত করলেন, এটিরও প্রমাণ পাওয়া গেছে। এখন বিজ্ঞান কি বলবে? 1400 বছর আগে কোনো একজন জাদুকর বা একজন কবি এসেছিলেন নাকি আল্লাহর প্রেরিত একজন রাসূল এসেছিলেন? এই বিষয়গুলো নিয়ে এখন আমাদের অনেক কিছু ভাবতে হচ্ছে। আমাদের ওয়াজিগণের উচিত এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলা। আমরা পীর বাবাদের গল্প শুনি, আজগবি গল্প শুনি, কিন্তু বিজ্ঞানকে নিয়ে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজাগুলো বা বিজ্ঞান আজকে কোথায় পৌঁছে গেছে বা কোরআন এবং হাদিস যে কথাগুলো 1400 বছর আগে বলেছিল, আজকে বিজ্ঞান সেগুলোর সত্য প্রমাণ পাচ্ছে। এগুলো নিয়ে আমাদের ওয়াজিদের বক্তব্য রাখা খুব জরুরি, কারণ শেষ পর্যন্ত ইসলাম সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণের অনেক ইঙ্গিত আমরা পেতে শুরু করেছি। এবং এছাড়া আরও অনেকগুলো বক্তব্য পাওয়া গেছে, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামে উমাইয়া মসজিদে ইমাম মাহদি নামাজরত অর্থাৎ দাজ্জালের বিরুদ্ধে যখন লড়াই করতে থাকবেন তখন তারা পুরো দামেশকে দাজ্জাল যখন ঘিরে ফেলবেন আমাদের ইমাম মাহদিকে, তখন তিনি ফজরের নামাজে দাঁড়াবেন মুসলমানদের নিয়ে এবং দু ফেরেশতার কাঁধে ভর দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সাদা গম্বুজ মসজিদের কথা বলেন তখন এখানে কোনো মসজিদ ছিল না। আজকে সিরিয়ার দামেশকে সেই উমাইয়া মসজিদের সন্ধান পাওয়া গেছে এবং সেখানেই সিরিয়ার নতুন যে সরকার বা জোলানি বাহিনী এখান থেকে তাদের রাষ্ট্র পরিচালনা শুরু করেছে এবং বিজয়ের পর এখানেই প্রথম বক্তব্য রেখেছিলেন। এবং সিরিয়াকে নিয়ে যতগুলো রাসূলের হাদিস পাওয়া গেছে প্রত্যেকটি সত্যতার প্রমাণ পাওয়া যাচ্ছে এবং পৃথিবী সেই দিকে যাচ্ছে।
গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছিলেন স্বৈরশাসক শেখ হাসিনা। বিপ্লব পরবর্তী সময়ে নতুন সরকার গঠনের পর থেকেই একে একে প্রকাশ্যে আসছে ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী ও তার পরিবারের নানা অপকর্ম। স্বৈরাচারী সরকারের আমলে ঘটেছে প্রকাশ্যে না আসা বহু গুমের ঘটনা। জোরপূর্বক এসব গুম নিয়ে তদন্ত করেছে একটি কমিশন। সেই তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর সব অপরাধের তথ্য। প্রতিবেদনের ভাষ্য, শেখ হাসিনা তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরও, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধ। জিজ্ঞাসাবাদের সময় মা বাবার উপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো এসব শিশুদের। মঙ্গলবার তুরস্কের সংবাদ মাধ্যম TRT world এই তথ্য প্রকাশ করেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশু ছিল। অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সঙ্গে মাসের পর মাস কারাগারে বন্দী ছিল। আটক মা বাবাদের মানসিক চাপ দেওয়ার জন্য এই শিশুদের ব্যবহার করা হতো। এ সময় শিশুদের দুধ পান করতে না দেওয়ার মতো ভয়াবহ ঘটনাগুলো রয়েছে। হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুম সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে এই প্রতিবেদনে। তদন্ত কমিশন বলছে, নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে 2023 সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনাও উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট বাচ্চা সহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধর করা হয়েছিল। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এমনই বলে উল্লেখ করা হয় সেই প্রতিবেদনে। রিপোর্টে আরও বলা হয়, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের গোপন কারাগারের এমন একটি কক্ষ দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দী করে রাখা হয়েছিল। আর এই আটক কেন্দ্রটি পরিচালনা করত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। তার মা আর কখনোই ফিরে আসেননি। অন্য আরেকটি ঘটনায় উল্লেখ করা হয়, যেখানে এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসেবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। ক্ষমতায় থাকাকালীন হাসিনার সরকার জোরপূর্বক এসব গুমের ঘটনা অস্বীকার করত। স্বৈরাচারী সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন। তদন্ত কমিটির সদস্য সাজ্জাদ হোসেন বলেন, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের জবানবন্দির মাধ্যমে সেই সব বাহিনীকে চিহ্নিত করা যাবে। এ ধরনের ক্ষেত্রে আমরা কমান্ডারকে জবাবদিহি করার সুপারিশ করব। ভুক্তভোগীদের পরিবারের উপর এসব ঘটনার বহুমুখী ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়েছে, আর সেটি গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি এবং আর্থিক চ্যালেঞ্জ পর্যন্ত বিস্তৃত।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমাদের এই Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এ পর্যন্ত যারা আমাদের সাথে থেকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।